সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, কারণ এই সময় তিনি আমাদের জন্য মনোনীত করে রেখেছেন, তাই আমরা এই সময় তার সম্মুখে। তাই আসুন ধন্যবাদ সহকারে তার বাক্য পাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে যে বিষয়ের বাক্য পাঠ করব, যে আমাদের সমস্ত আশাভূমি সদাপ্রভু। আমরা যদি সদাপ্রভুর উপরে নির্ভর করি, আমরা যদি সদাপ্রভুর উপরে মানে আমাদের বিশ্বাস রাখি, তাহলে তিনি সমস্ত রকম নিরাশা থেকে আমাদেরকে আশায় নিয়ে আসবেন, আমাদের সমস্ত রকম নিরাশাকে আমাদের আশাতে পরিণত করবেন। আসুন আমরা সেই বিষয়ের উপরে আমি আজকে বাক্য পাঠ করি। আপনারা আমাদের সাথে থাকুন, আমার সাথে থাকুন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমরা একসাথে এইভাবে প্রতিনিয়ত আমরা প্রার্থনা এগিয়ে যাব ঈশ্বরের বাক্যের দ্বারা। তাই আসুন আমি আজকে যে আশা সম্বন্ধে আপনাদের সম্বন্ধে সামনে বলতে চেয়েছি তা হচ্ছে যে সেই স্ত্রীলোক, আমরা জানি প্রত্যেকে যে বাইবেলে সেই স্ত্রীলোককে মথিলিখিত সুসমাচার তার নয় অধ্যায় আমরা যখন পাঠ করি তার কুড়ি পদে আমরা দেখি যে, আর দেখো, বারো বৎসর অবধি প্রদর রোগগ্রস্ত একটি স্ত্রীলোক তাহার পশ্চাৎ দিকে আসিয়া তাহার বস্ত্রের থোপ স্পর্শ করিল, কারণ সে মনে মনে বলিতেছিল, উহার বস্ত্র মাত্র স্পর্শ করিতে পারিলেই আমি সুস্থ হইব। অর্থাৎ সেই স্ত্রীলোক যে বারো বৎসর, অর্থাৎ একদিন দুদিন নয়, পুরো বারো বৎসর। আমরা যদি দেখি যে আমরা মানুষ হিসেবে আমরা কী করি, আমাদের সমস্যা বা আমাদের যে পরিস্থিতি থাকে সেই পরিস্থিতির সাথে আমরা অনেক সময় মানে মানিয়ে নিয়ে সেই পরিস্থিতিতে আমাদের জীবনযাপন করতে আমরা শুরু করে দিই। সেই মহিলা যে বারো বৎসর ধরে প্রদর রোগগ্রস্ত, অর্থাৎ যার রক্তস্রাব ছিল, মেয়েদের এই রক্তস্রাবের ব্যাপারটা অনেক কষ্টদায়ক। তাই আমরা দেখি যে সেই মহিলা তার কী ছিল, বারো বৎসর, একদিন দুদিন নয়, ঠিক বারো বৎসর ধরে সে এই রোগে আক্রান্ত ছিল। এবং আমরা দেখি যে সে পরে সুস্থ হয়েছিল। তার হয়তো সে প্রথমে হয়তো যখন প্রথম প্রথম তার সেই রোগটা হয়েছিল, সে হয়তো অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক কবিরাজ দেখিয়েছে, অনেক ঔষধ খেয়েছে, হয়তো তার সমস্ত আর্থিক সঙ্গতি সে নষ্ট করেছে তার সেই রোগ সারানোর জন্য। কিন্তু প্রিয়, তার সেই রোগ সারেনি। সে প্রতিনিয়ত চেষ্টা করতে করতে এক বছর দু বছর এই করে করে সে বারোটা বছর তার জীবনে এই জিনিসটাকে সে একটা পরিস্থিতি হিসেবে সে মানিয়ে নিয়েছে। আমরা দেখি যে যখন মানুষ কোনো পরিস্থিতির মধ্য দিয়ে যায়, প্রথমে সে হতাশা হয়, নিরাশা হয়, প্রথমে সে অনেক চেষ্টা করে, অনেক উদ্দীপনা তার মধ্যে, কি করে ভালো হবে, কি করে কি করবে, কিন্তু যখন দেখে যে সেটার থেকে তার কোনো রকম কোনো ভাবে কোনো সুরাহা হচ্ছে না, তখন কি হয় যে তার উপরে সে জীবন ধারণ করা শুরু করে দেয়। সে মনে করে নেয় যে এটাই আমার হয়তো জীবনে কপালে ছিল, এটাই আমার হচ্ছে। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যখন প্রভু যিশু তার সেই বিভিন্ন রকম মানে আশ্চর্যজনক কাজ করতে শুরু করলেন, তখন সে কাজ তো আর এক এক জায়গায় লুকিয়ে থাকেনি, প্রত্যেকে জেনেছিল, প্রত্যেক ইসরায়েল জাতি বা যিহুদি জাতি প্রত্যেকে জেনেছিল যে প্রভু যিশু বিভিন্ন রকম অলৌকিক কার্য করছেন। সেই সময় সেই মহিলাও জানতে পেরেছিল যে এই রকম প্রভু যিশু যিশু নামে একজন কেউ আছেন যিনি এই ধরনের অলৌকিক কার্য করছেন। অর্থাৎ তার তার যে আশা, পুনরায় সে তার আশা মানে জাগ্রত হয়েছিল যে হয়তো কোনো দিন সে আবার সুস্থ হবে, কারণ যদি তার সাথে প্রভু যিশু সাক্ষাৎ হয়। তো প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে আমরা দেখি যে প্রভু যিশু যখন সেই ভিড়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই মহিলা খবর হয়তো পেয়েছিল যে প্রভু যিশু তার বাড়ির সামনে দিয়ে বা তার রাস্তার সামনে দিয়ে প্রভু যিশু যাচ্ছেন, এবং সে যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, তার শরীরের অবস্থা আমরা প্রত্যেকে যদি বুঝতে মানে অনুভব করি, যে আমরা প্রত্যেকে বুঝতে পারি যে একটা মহিলা যার বারো বছর ধরে রক্তস্রাব হচ্ছে, তার শারীরিক কন্ডিশান, তার শরীরের পরিস্থিতি কেমন হতে পারে। তাই সেই ভিড়ের মধ্যে তার কোনো মানে অবস্থাতে সে প্রভু যিশুর কাছে হয়তো সে পৌঁছাতে পারবে না, এরকমই ভিড় ছিল। কিন্তু সে কখনোই আশা হারায়নি, সে কখনোই মানে নিরাশ হয়নি। তার এইটা একটা ইয়ে ছিল, ইচ্ছা ছিল, যে বিশ্বাস ছিল, আশার সাথে শুধু আশা নয়, তার সাথে বিশ্বাস ছিল যে সে যদি কোনো ক্রমে প্রভু যিশুর বস্ত্রের একটা কোণাও যদি সে স্পর্শ করতে পারে, তাহলে সে সুস্থ হবে। তাই আমরা এখানে দেখি যে এই বাইবেলের সত্য বাক্য আমরা যখন পাঠ করি, মথি লিখিত সুসমাচার তার নয় অধ্যায়ে আমরা একুশ পদে, আর সে মনে মনে বলিতেছিল, মনে মনে বলিতেছিল, অর্থাৎ তার একটা সংকল্প ছিল, তার একটা চিন্তাধারা ছিল যে কোনো দিন কোনো সময় যদি সে প্রভু যিশুর দেখা পায়, প্রভু যিশুর সাথে তার যদি সাক্ষাৎ হয়ে যায়, তাহলে কি হবে, সে মানে সুস্থ হবে। সেই জন্য সে মনে মনে বলিতেছিল, উহার বস্ত্রমাত্র যদি আমি স্পর্শ করতে পারি তাহলেই আমি সুস্থ হইব। আর তখন যিশু মুখ ফিরাইয়া তাহাকে দেখিয়া কহিলেন, বৎসে সাহস করো, আমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল। অর্থাৎ যখন আমরা এই ঘটনাটা দেখি যে একজন প্রদর রোগগ্রস্ত স্ত্রীলোক, সে বারো বৎসর ধরে সেই রোগের সাথে সে সংগ্রাম করে চলেছে, সে যুদ্ধ করে চলেছে, তার হয়তো মানে কোনো আশা ছিল না, সে নিরাশার মধ্যে ডুবেছিল। তার সমস্যা এত বড় ছিল যে তার, আমরা অনেক পারিপার্শ্বিক অনেক সমস্যা দেখি, আমাদের অর্থনৈতিক সমস্যা থাকে, আমাদের পারিবারিক সমস্যা থাকে, কিন্তু যখন আমাদের সমস্যাটা আমাদের শরীরে হয়ে যায়, শরীরের উপরে এসে যায়, তখন কিন্তু সেই সমস্যার উপরে আর কোনো বড় সমস্যা থাকতে পারে না। কারণ আমরা সমস্ত কিছু সহ্য করে নিতে পারি যদি আমাদের শরীর ঠিক থাকে, যদি আমাদের মানসিক স্থিতি ঠিক থাকে। কিন্তু এই মহিলার শারীরিক এবং মানসিক দুটো দুটো দিক থেকেই সে সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিল, কারণ সে বারো বছর ধরে একটা রোগের মধ্য দিয়ে সে যাচ্ছিল। অর্থাৎ প্রিয়, আমরা এখানে দেখি যে প্রভু যিশু যখন আমাদের জীবনে প্রবেশ করে, প্রভু যিশু যখন আমাদেরকে, আমরা তাকে স্পর্শ করি, তখন আমাদের সমস্ত সমস্যা, সমস্ত রোগ থেকে আমরা মুক্তি পাই। কারণ প্রভু যিশু সে আমাদের জন্য কালভেরি ক্রুশের উপরে তার নিজের হ্যাঁ, মানে নিজেকে তিনি কালভেরি ক্রুশের উপরে দিয়ে তার সেই রক্তের দ্বারা আমাদেরকে সুস্থ করেছিলেন, পরিত্রাণ করেছিলেন। এবং সেই সুস্থতা, সেই পরিত্রাণ আজকেও সমগ্র মানব জাতির মধ্যে মানে সে এক উদ্দীপনার বিষয় রয়েছে, কারণ প্রভু যিশুর রক্ত আমাদেরকে সুস্থ করে। অর্থাৎ এখানে আমরা দেখি সেই মহিলা তার সে আশা সে কখনোই ছাড়েনি, এবং আমরা দেখি যে পরবর্তীতে সে সুস্থ সুস্থতা পেয়েছিল। এখানে মানে সে যে সুস্থতা পেয়েছিল সেটা ছিল কি অলৌকিক সুস্থতা, মানে আশ্চর্যজনকভাবে। এভাবে প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের জীবনের সমস্যা নিয়ে অনেক মানে লড়াই করতে করতে থাকি, কিন্তু যখন আমরা প্রভু যিশুকে পেয়ে যাব, যখন আমরা প্রভু যিশুর স্পর্শ পাব, তখন আমাদের এই সমস্যা কীভাবে আশ্চর্যজনকভাবে সমাধান হবে তা আমরা কল্পনাও করতে পারি না। তাই আমরা বিশ্বাস রাখি আমাদের প্রভু যিশু আমাদের জীবনের সমস্ত কিছু সমস্যা থেকে আমাদেরকে মানে সমাধান করতে পারেন। আমি আরেকটি বাক্য পাঠ করি, মথিলিখিত সুসমাচার মথিলিখিত সুসমাচার আমরা তার বারো অধ্যায় আমরা এখানে দেখি যে এগারো অধ্যায় আমরা আঠাশ পদে দেখি, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। অর্থাৎ প্রভু যীশু নিজে বলেছেন যে তিনি আমাদিগকে বিশ্রাম দেবেন। যিনি এতটা বিশ্বস্ত, যিনি এতটা আমাদের জন্য চিন্তা করেন যে আমাদের আমার ভারাক্রান্ত হৃদয়কে যিনি জানেন, কারণ তিনি সর্বত্র বিরাজমান। আমরা কি করছি কি না করছি, আমাদের প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি মুহূর্তকে তিনি দেখেন। তাই তিনি আমাদেরকে হাত বাড়িয়ে আজও বলতে চান যে হে ভারাক্রান্ত পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। অর্থাৎ আমরা যদি প্রভু নিকট যিশুর নিকটে আসি, তাহলে তিনি আমাদিগকে মানে সেই বিশ্রাম, সেই শান্তি, সেই আনন্দ, তিনি সব কিছু তিনি আমাদিগকে দিতে প্রস্তুত রয়েছেন। কিন্তু শুধু অপেক্ষা যে আমরা তার কাছে আসি কিনা। কিন্তু আমাদের জীবনে আমরা যদি তার কাছে আমাদের জীবনকে, আমাদের সমস্ত মন প্রাণকে আমরা যদি তার কাছে সমর্পণ করি এবং বিশ্বাস রাখি, সেই মহিলার মতো আমরা যদি আমাদের আশাকে প্রভু যিশুর উপরে স্থির রাখি, তাহলে তিনি আমাদেরকে আমাদের সমস্ত সমস্যা থেকে তিনি আমাদিগকে উদ্ধার করবেন। আমরা ইব্রীয় দশের তেইশ পদে আমরা দেখি, আইসো আমাদের প্রত্যাশার অঙ্গীকার অটল করিয়া ধরি, কেননা যিনি প্রতিজ্ঞা করিয়াছেন তিনি বিশ্বস্ত। অর্থাৎ এখানে আমরা দেখি যে সাধু পৌল বলছেন, আইসো আমাদের বিশ্বাসের প্রত্যাশার অঙ্গীকার। অর্থাৎ আমরা প্রত্যেকে কম বেশি আমাদের অনেক প্রত্যাশা থাকে, অনেক আশা থাকে, সেই মানে আশাকে আমরা অটল করে ধরি, কারণ যিনি প্রতিজ্ঞা করেছেন তিনি বিশ্বস্ত। অর্থাৎ প্রভু প্রভু যীশু আমাদেরকে বলেছেন যে আমি তোমাদের সমস্ত মানে কিছু প্রদান করব না। তিনি আমাদেরকে বলেছেন যে তোমরা আমার কাছে যাচনা করো, আমি তোমাদিগকে দেব। তোমরা আমার দ্বারে আঘাত করো, তোমাদের জন্য আমি খুলে দেব। এই সমস্ত কিছু আমরা দেখি যে ঈশ্বর আমাদের জন্য প্রতিজ্ঞা করেছেন এবং সেই প্রতিজ্ঞা তিনি কখনোই মানে আমাদেরকে নিরাশ করবেন না। আমরা জানি যে ঈশ্বর যখন আমাদের সাথে থাকেন তখন আমাদের মানে সমস্ত রকম পরিস্থিতি থেকে তিনি আমাদেরকে উদ্ধার করতে সক্ষম রয়েছেন। আমরা যিশাইয় তার চল্লিশের একত্রিশ পদে আমরা যখন দেখি, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্ব উঠিবে, তাহারা দৌড়াইলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। অর্থাৎ যারা ঈশ্বরের উপর ভরসা রাখে, ঈশ্বরের জন্য অপেক্ষা করে, তারা কি বলছে যে উত্তর উত্তর বৃদ্ধি পাবে, তারা কখনোই শ্রান্ত হবে না, ক্লান্ত হবে না। তারা ঈগল পক্ষী, ঈগল পক্ষী সব থেকে উঁচুতে আকাশের উড়ে যায়, কিন্তু কখনো সে শ্রান্ত হয় না, সে যতটা সম্ভব সে উড়ে চলে যায় এবং সে নেমে চলে আসে। সেইভাবে আমরাও যদি ঈশ্বরের মানে উপরে বিশ্বাস বিশ্বাস রাখি, ঈশ্বরের উপরে প্রত্যাশা রাখি, তিনি আমাদেরকে মানে এভাবেই তিনি আমাদেরকে ধরে রাখবেন। আমরা দ্বিতীয় বিবরণ তার একত্রিশের আট পদে দেখি, আর সদাপ্রভু আপনি তোমার অগ্রে অগ্রে যাইতেছেন, তিনি তোমার সহবর্তী থাকিবেন, তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না, ভয় করিও না, নিরাশ হইও না। অর্থাৎ আমরা যেন ভয় না করি, নিরাশ না হই, কারণ ঈশ্বর আমাদের অগ্রে অগ্রে সর্বদা তিনি রয়েছেন, তিনি আমাদিগকে কখনো ছাড়বেন না, কখনো ত্যাগ করবেন না। আমরা বাক্য থেকে, ঈশ্বরের বাক্য থেকে আমরা দেখি যে তিনি আমাদেরকে বারবার বারংবার তিনি আমাদের জন্য প্রতিজ্ঞা করেছেন, তাই আমাদের নিরাশ হওয়ার কোনো দরকার নেই। আমরা যিশাইয় তার তেতাল্লিশের দুই পদে দেখি, তুমি যখন জলের মধ্য দিয়া গমন করিবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব, যখন নদ নদীর মধ্য দিয়া গমন করিবে, সেই সকল তোমাকে মগ্ন করিবে না, যখন অগ্নির মধ্য দিয়া গমন করিবে, তুমি পুড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। অর্থাৎ আমরা আমরা যেই পরিস্থিতিতে থাকি না কেন, যেই রকমভাবে থাকি না কেন, যদি আমরা জলের তলায়ও চলে যাই, সেখানেও ঈশ্বর আমাদিগকে রক্ষা করতে, সেখান থেকে উদ্ধার করতে তিনি সক্ষম। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের মানে সমস্যা যতই পাহাড়ের মতো হোক না কেন, যদি আমাদের বিশ্বাস বা আশা ঈশ্বরের উপরে থাকে, তাহলে তিনি কখনোই আমাদিগকে ছাড়েন না, কখনোই তিনি আমাদিগকে পরিত্যাগ পরিত্যাগ করেন না। তাই আসুন আমরা আজকে সুস্থির হই, আমাদের মানে হৃদয়কে ঈশ্বরের উপরে সুস্থির রাখি এবং আমাদের আশাভূমিকে আমাদের ঈশ্বরের উপরে রাখি। তিনি আমাদিগকে রক্ষা করবেন, তিনি আমাদিগকে সুস্থির করবেন। তাই আমরা আসুন ছোট্ট প্রার্থনা করি, আমাদের ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা তোমার চরণে উপস্থিত হতে পেরেছিলাম প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু গো, তুমি আমাদের আশাভূমি, তুমি আমাদের সমস্ত সমস্যার সমাধানকারী ঈশ্বর। তুমি সেই আশ্চর্য ক্রিয়া সকল করেছ যখন জগতে ছিলে প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু যে আমাদের জীবনে যত রকমের সমস্যা থাক, যা যা কিছু থাক, যা সমস্ত কিছু সমাধান করার মতো যোগ্য তুমি রয়েছো প্রভু। এবং তুমি সেই প্রতিজ্ঞা করেছো প্রভু গো যে তুমি আমাদের কখনো ত্যাগ করবে না, কখনো আমাদেরকে ছেড়ে যাবে না প্রভু, কারণ তুমি আমাদের সঙ্গে সঙ্গে রয়েছো, তুমি আমাদের আগে আগে রয়েছো প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকে এই সময় প্রভু গো আমি সমস্ত প্রিয় ভাই বোনদের জন্য আমি প্রার্থনা করি প্রভু, যাদের জীবনে যত বড় সমস্যা থাকুক, সে পাহাড়ের মতো যদি সমস্যা হয় প্রভু, আজকে এই সময় আমি বিশ্বাস করি প্রভু, যারা তোমাকে বিশ্বাস করে তাদের সমস্ত সমস্যার সমাধান হবে, তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, কারণ তুমি সেই একমাত্র ঈশ্বর, তুমি সেই একমাত্র পরিত্রাতা ত্রাণকর্তা ঈশ্বর যে আমাদের সমস্ত কিছু দেখো প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু, সেই স্ত্রীলোক যে বারো বছর ধরে প্রভু সেই প্রদর রোগগ্রস্ত ছিল প্রভু, তার জীবনের আশা ছিল না, সে নিরাশার মধ্যে ছিল প্রভু, কিন্তু প্রভু তুমি তার জীবনে নতুন আশা দিয়েছো প্রভু। তুমি যেখানে আসো প্রভু সেখানে নতুন করে শুরু হয় প্রভু। তাই তো প্রভু গো আমাদের সমস্ত পুরাতন বিষয় সকল আমরা পরিত্যাগ করে তোমাতে আমরা নতুনভাবে জীবনযাপন করতে চাই প্রভু। তুমি আমাদের দয়া করো, সাহায্য করো, তোমার অনুগ্রহ এবং তোমার দয়া আমাদের জন্য যথেষ্ট। সাধু পৌল বলেছিলেন যে তোমার অনুগ্রহ আমাদের আমার জন্য যথেষ্ট প্রভু, সেই অনুগ্রহ তুমি আমাদিগকে দাও প্রভু। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।